হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ভেহিকেল স্টোরিতে স্বাগতম আজকের ভিডিওটি দেখার জন্য। আজকে আমি চলে এসেছি দুটি গ্যারেজে, আর তার মধ্যে একটি হচ্ছে মোস্তফা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এবং অন্যটি হচ্ছে ফাইজল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এবং এই দুই গ্যারেজে আসার মূল উদ্দেশ্য যেটি, সেটি হচ্ছে ইউনিক পরিবহনের আপডেট সংগ্রহ করা এবং আপনাদের সাথে শেয়ার করা। তো চলুন বেশি দেরি না করে মূল কথা শুরু করে দিই। ইউনিক পরিবহনের বহরে প্রথমবারের মতো যুক্ত হয়েছে হিনো একে এইট জের মোট আট ইউনিট চেসিস। যদিও আরও কিছু চেসিস যুক্ত হওয়ার কথা রয়েছে, কিন্তু আপাতত আট ইউনিট চেসিসই যুক্ত হয়েছে, যার মধ্যে চারটি চেসিস অবস্থান করছে মোস্তফা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আর চারটি চেসিস অবস্থান করছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। এবং আপনারা হয়তো শুনেছেন বা আমিও শুনেছি এমনটাই যে ইউনিক পরিবহন এই চেসিসগুলোর উপর এসি বাসই তৈরি করবে, তথা প্রথমবারের মতো ইউনিক পরিবহন তারা এসি সেকশনে প্রবেশ করতে যাচ্ছে। তো এটার জন্য শুভকামনা রইল ইউনিক পরিবহনের জন্য। তো আপাতত আট ইউনিট চেসিস এসেছে, আর আরও চার পাঁচটি চেসিস হয়তো খুব শীঘ্রই যুক্ত হবে। তো ইউনিক পরিবহনের এই নতুন চেসিসের সাথে সাথে পুরাতন কিছু বাসেরও কাজ হচ্ছে মোস্তফা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এবং ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। তো মোস্তফা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে থাকা যেই চেসিসগুলো সেগুলো আপনারা দেখেছেন, আর এখন যে চেসিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে অবস্থান করছে চার ইউনিট মোট চেসিস হিনো একে এইট জের। তো গাড়িগুলোর বডি তৈরির কাজ এখনও পুরোপুরিভাবে শুরু হয়নি, বরং গাড়ি তৈরির যেই বডি তৈরির যেই পূর্ব প্রস্তুতিগুলো রয়েছে সেগুলো নেওয়া হচ্ছে। এছাড়াও অন্যান্য বিভিন্ন কোম্পানির গাড়ির কাজ চলমান রয়েছে, যেমন আপনারা পাশে যেই বাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মার্সিডিজ বেঞ্জের একটি এসি বাস তৈরি হচ্ছে, যেটি এশিয়া এয়ারকনের বহরে যুক্ত হবে। কুমিল্লার স্বনামধন্য পরিবহন এশিয়া এয়ারকনের বহরে যুক্ত হবে। এছাড়া অরেন ট্রাভেলসেরও মার্সিডিজ বেঞ্জের নন এসি গাড়ির কাজ চলমান রয়েছে। এছাড়া বিভিন্ন কোম্পানির এসি এবং নন এসি গাড়ির রিবডির কাজ কাজও চলমান রয়েছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এবং মুস্তফা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। মুস্তফা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আরও একটি কোম্পানির গাড়ির কাজ চলমান রয়েছে, যদিও সেটার ভিডিও আমরা এখনও সংগ্রহ করিনি। সেটি হচ্ছে এসআর ট্রাভেলসের মার্সিডিজ বেঞ্জের কাজ চলমান রয়েছে। তো গাড়িগুলো ইনশাল্লাহ কমপ্লিট হলে আরেকটি আপডেট দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন, লাইক দিন, শেয়ার দিন, আপনারা পরামর্শ দিন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।